ওরে বাপরে বাপ, আজকে তো আমার কোন কপাল কে জানে, প্রায় এক মাস দশ দিন। হ্যাঁ, সুগার পনেরো থেকে আছে ছয় দশমিক নয়, বুঝতে পারছেন?
জি,
তার হোমায়ার আঠারো থেকে এখন আছে এক দশমিক পাঁচ, ইনসুলিন সাতাশ থেকে এখন আছে শুধু পাঁচ। কত বছরের diabetes ছিল আপনার?
আমার পনেরো বছর।
পনেরো বছরের diabetes, দেখেন শেষ।
ওজনও কম স্যার, একাশি কেজি ছিলাম, এখন আমার চুয়াত্তর কেজি, সাত কেজি কমছে।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। ওরে বাপরে বাপ, আজকে তো আমার কোন কপাল কে জানে, আগে আপনাকে ধরতে হবে। মানে চিন্তা করেন, মানে ও হাসতেছে খুশি, মানে তার দুই আট পঁচিশ, হ্যাঁ, আর হলো তেরো নয় পঁচিশ, মানে প্রায় এক মাস দশ দিন। হ্যাঁ, তার হোমায়ার আঠারো থেকে এখন আছে এক দশমিক পাঁচ, তারপরে ইনসুলিন সাতাশ থেকে এখন আছে শুধু পাঁচ, বুঝতে পারছেন?
জি,
আর সুগার পনেরো থেকে আছে ছয় দশমিক নয়, বুঝতে পারছেন? মানে আর কিছু বলার নাই, আর কিছু বলার নেই, আপনি দেখায় দিচ্ছেন।
গত দুই তারিখ আসছিলাম আগস্টে, আপনার সাথে কথা বলছিলাম, এখানে এসে প্রথম আসছিলাম এখানে, আপনার ভিডিও দেখি বাসার মধ্যে বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই যে আমার ছেলে মেয়ে অনেক মোটা, তাদেরকে বলছি তোমরা স্যারের ফলো করো, তাদের স্যার নিয়ে আসতে চাইছিলাম আজকে, কিন্তু আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, আসবে ইনশাল্লাহ, আসবে আসবে আসবে।
মানে অনেক ভালো লাগে।
মানে অ্যামেজিং অ্যামেজিং।
আমার ওজনও কম স্যার, একাশি কেজি ছিলাম, এখন আমার চুয়াত্তর কেজি, সাত কেজি কমছে।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ধন্যবাদ, খুবই ভালো লাগলো। আর বাকি রিপোর্টগুলো আস্তে আস্তে আরো ভালো হবে। Thank you, অনেক ধন্যবাদ।
যাক স্যার, দোয়া করেন ইনশাল্লাহ, আপনার জন্য অনেক দোয়া করি, আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে অনেক হায়াত দেয়।
আপনি দোয়া করেন, আপনি দোয়া করেন, আপনি দোয়া করেন। কত বছরের diabetes ছিল আপনার?
আমার পনেরো বছর।
পনেরো বছরের diabetes, দেখেন শেষ, বুঝতে পারছেন?
যাক আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক সুস্থ আছি, ভালো লাগে আমার কাছে।
এবং এই সুগার কমতে কয়দিন সময় লাগছিল? মানে
এই যে আমি পনেরো পয়েন্ট ছিল দশ চল্লিশ দিন, মানে আর আর এর মধ্যে একদিন চার পয়েন্ট পাঁচ হয়ে গেছিলো।
হ্যাঁ,
বৃহস্পতিবার দিন রাত্রে হঠাৎ দেখি শরীর দুর্বল লাগতেছে, রাস্তাতে আসতেছে মাথা ঘুরাইতেছে, পরে আইসা আমার মেশিন আছে বাসায়, মাপছি দেখি ফোর পয়েন্ট ফাইভ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চার পয়েন্ট পাঁচ, হ্যাঁ, আহারে, দেখছেন অবস্থা।
আজকে সকালে আমি নিজে মাপছি ছয় পয়েন্ট দুই ছিল, মানে এখানে এসে মাপার একটু মনে বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা টেনশনে বাড়ে একটু, ওটা কিছু না, জার্নি করলে টেনশন একটু তো বাড়বে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
এই এই ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।